অম্বালিকা।
চম্পকনগর সুখের স্বর্গ, কিন্তু সেই সুখ সইল না কালো জাদুকরী তমসাবতীর।
আজ থেকে এই আলো শুধুই স্মৃতি। সূর্যের আলো এখন আমার আধার নামুক।
অম্বালিকা, পালাও মা, পালাও।
বাবা না, আমি তোমাকে ছাড়বো না ডাইনি।
রাজ্য এখন অন্ধকারে নিমজ্জিত। সূর্যমণি উদ্ধারের ভার এখন একা অম্বালিকার কাঁধে।
ভয় নেই চম্পকনগর, আলো আমি ফিরিয়ে আনবই। সরে যা, আমার পথ আটকাস না। সাহসী পিপীলিকা, মরণ তোর জন্য অপেক্ষা করছে। যাও, ওর রক্ত নিয়ে এসো। মরা মানুষের ভয় আমাকে দেখাস না। ওই তো শয়তানের আস্তানা।